এখানে স্টুডিওতে যোগ দিতে পারেননি, তবে অবশ্যই স্কাইপের মাধ্যমে আমরা কথা বলবো ডাক্তার রায়হান রশিদ, যিনি সদস্য International Crime Strategy Forum, তার সঙ্গে। আমরা প্রথমে barrister Nazrul Islam, chairman Save Bangladesh, আপনার কাছে জানতে চাইবো এই রায়ে আপনাদের প্রতিক্রিয়া কি?
আমাদের প্রতিক্রিয়া আমরা ইতিমধ্যেই জানিয়েছি পত্রপত্রিকা টিভির মাধ্যমে। আসলে যে রায়টি বাংলাদেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগ দিল, এই রায়কে কেন্দ্র করে এবং ট্রাইব্যুনালকে কেন্দ্র করে সমস্ত স্ক্যান্ডালগুলো আমার মনে হয় আপনাদের কাছে অত্যন্ত স্পষ্ট। এই রায় সেই রায় যে রায়ের সাথে স্কাইপ স্ক্যান্ডাল জড়িত, যেখানে যে তৎকালীন ট্রাইব্যুনালের বিচারপতি নাসিম, যিনি স্কাইপ স্ক্যান্ডালের কারণেই বিদায় নিতে বাধ্য হয়েছেন, স্পষ্ট করে বলেছেন যে তার কথাবার্তা স্পষ্ট হয়েছে এবং স্কাইপ স্ক্যান্ডালও একদম সুন্দরভাবে প্রকাশ পেয়েছে, যেটা যে রায়টা শুনানি হওয়ার আগেই লেখা হয়ে গেছিল। এবং আমি
হ্যাঁ, কিন্তু সেটা তো অ্যাপিল বিভাগে বেশ কিছু তার বিরুদ্ধে গঠিত বেশ কিছু অভিযোগের বিরুদ্ধে,
আপনাকে শোনাচ্ছি যে সাইদির জাজমেন্টের একটা রাফ স্কেচ তৈরি করা হয়েছে এবং এইটা বিচারপতি নাসিমকে কনফার্ম করছেন বাইরে থেকে ডক্টর জিয়াউদ্দিন আহমেদ, যিনি প্রত্যেকটা অর্ডার, আদেশ ইত্যাদি তৈরি করে দিতেন, এবং সেখানে তিনি স্পষ্ট বলেছেন সাইদির জাজমেন্টের একটা রায় রাফ স্কেচ তৈরি করা হয়েছে, স্ট্রাকচারটা কি হতে পারে, হয়তোবা কাল আমি স্ট্রাকচারটা আপনাকে পাঠাবো, নাসিমকে বলছেন জাস্ট একটু দেখার জন্য। এটাকে আমরা রিয়েলি এই স্ট্রাকচারটা এমনভাবে করছি আমরা, তাতে খুব বেশি কষ্ট হবে না আপনার। তার মানে এই রায় এবং এই রায়ের আগে পরে সমস্ত বিষয়গুলো আপনি যদি স্কাইপ স্ক্যান্ডালের উপর বই বেরিয়েছে দেখতে পাবেন যে কি জঘন্যভাবে প্রত্যেকটা অর্ডার, প্রত্যেকটা জাজমেন্ট বাইরে থেকে লেখা হচ্ছে। এবং দুঃখজনক হলো সত্য, আমরা সর্বোচ্চ আদালতের কাছে আশা করেছিলাম তারা ন্যায় বিচার নিশ্চিত করবেন, কিন্তু আমরা দেখতে পেলাম প্রথমে সাইদের আইনজীবীরা দুইজন বিচারপতির ব্যাপারে আপত্তি জানিয়েছিলেন। আপনারা জানেন যিনি স্কাইপ স্ক্যান্ডালের সাথে জড়িত ছিলেন একজন বিচারপতি আপিল বিভাগের, যিনি বিচারপতি নাসিমকে অফার করেছিলেন যে আপনি 2-3টা রায় দিয়ে দেন, আপনাকে আপিল বিভাগে নিয়ে আসি। একদম স্পষ্ট, এটা দিবালোকের মতো সত্য এবং সারা পৃথিবী এটা জানে। তার পাশাপাশি আরেকজন বিচারপতি যার ব্যাপারে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল এখন বিচারাধীন, এবং আপনারা জানেন যে সংসদে তার ব্যাপারে কত জঘন্য ভাষায় কথাবার্তা হয়েছে। এই দুজনের ব্যাপারেই আপত্তি জানানো হয়েছিল, কিন্তু বাংলাদেশে অনেক বিচারপতি ছিলেন, কিন্তু সেই আপত্তি শোনা হয়নি। এবং বিশেষ করে যে দুটি অভিযোগে আজকে তার আমৃত্যু কারাদণ্ড দেয়া হলো, এর মধ্যে একজন হলো বিশাবালী হত্যাকাণ্ড, এবং আপনারা জানেন এই বিশাবালী হত্যাকাণ্ডের ব্যাপারে কি নাটক হয়েছে। তার আপন ভাই
আমরা সে ব্যাপারে যাব, তবে আপনাদের যেটা অবস্থান যে আপনারা মানছেন না যে যে অপরাধগুলো প্রমাণিত হয়েছে সেগুলো সেটা স্বচ্ছতার ব্যাপারে প্রশ্ন তুলছেন।
স্বচ্ছতা না, কোনো অপরাধী প্রমাণ করতে তারা পারেননি, বরঞ্চ সম্পূর্ণ মিথ্যার উপর প্রতিষ্ঠিত এই অভিযোগগুলো, এবং যদি ডিফেন্সকে যথাযথভাবে সুযোগ দেওয়া হতো, আদালতের কাঠগড়া থেকে
কিন্তু এখন এই রায়,
সুখরঞ্জন বালির মতো একজন সাক্ষীকে অপহরণ না করা হতো। এবং আপনারা জানেন যে আবার ইব্রাহিম কুট্টি যার ব্যাপারে রায় দেওয়া হয়েছে, যার ব্যাপারে আপনার সাঈদী সাহেবকে এই যা আমৃত্যু কারাদণ্ড দেওয়া হলো, সেই ইব্রাহিম কুট্টির নিজের ওয়াইফ মামলা করেছিল 1972 সালে এবং সেখানে সাঈদীর নাম ছিল না। আমরা কোর্টে বলেছিলাম যে আপনারা প্রয়োজনে অফিসিয়ালি সেই রেকর্ড নিয়ে আসেন।
তাহলে আপনাদের এখন অবস্থানটা কি? এখন অবস্থানটা কি? কারণ অ্যাপিল বিভাগের সর্বোচ্চ রায় ঘোষণা করা হয়েছে, তারা মৃত্যুদণ্ড থেকে আমৃত্যু কারাদণ্ডে পরিণত করেছেন সেই রায়কে। এখন আপনাদের অবস্থানটা কি?
আমরা তো স্পষ্ট করে বলেছি এই রায়, এই বিচার সম্পূর্ণ মিথ্যার উপর প্রতিষ্ঠিত একটি রায় এবং কোনোভাবেই ন্যায় বিচারের মানদণ্ডে ন্যূনতম মানদণ্ড এটা বজায় থাকেনি। এবং আমরা চাই যে সুষ্ঠু নিরপেক্ষভাবে আবার বিচার হোক এবং শুধু সুষ্ঠু নিরপেক্ষভাবে বিচার হলে মাওলানা সাঈদী প্রত্যেকটা অভিযোগ থেকে তিনি মুক্তি পাবেন এবং নিঃশর্ত মুক্তি পাবেন।
ধন্যবাদ। আমরা ডাক্তার রায়হান রশিদ, আইসিটি অর্থাৎ সদস্য ইন্টারন্যাশনাল ক্রাইম স্ট্র্যাটেজি ফোরাম, আপনার মন্তব্য জানতে চাইব। ডাক্তার রায়হান, আপনি আমাদেরকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
রায়হান, আপনি কি শুনেছেন ব্যারিস্টার নজরুল ইসলামের মন্তব্য? তিনি তাদের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে এই প্রসেসটি, বিচারের এই প্রসেসটি তারা স্বচ্ছতার ব্যাপারে যথেষ্ট সন্দিহান। তারা মনে করছেন যে যে অপরাধগুলোর প্রমাণিত হয়েছে সেগুলোর ব্যাপারেও তাদের প্রশ্ন রয়েছে এবং সর্বোচ্চ পুরো প্রসেসটার ব্যাপারেই, পুরো প্রসেসটাকে তারা প্রশ্নবিদ্ধ করছেন। আজকে যে অবস্থানে আমরা পৌঁছেছি, যেখানে অ্যাপিল বিভাগের রায় ঘোষণা করা হয়েছে, হয়তো এই অ্যাপিল বিভাগের রায়ের বিরুদ্ধে রিভিউ করা যাবে কিনা সে ব্যাপারে এখন পর্যন্ত কোনো ফাইনাল পজিশন আমরা জানি না। আপনি এ ব্যাপারে আপনাদের অবস্থান কি, আপনাদের মন্তব্য কি?
আমাদের যেটা অবস্থান সেটা আমরা আমাদের বিবৃতিতে অলরেডি এটা মিডিয়াতে প্রকাশ করেছি। এখন আমরা যেটা মনে করি সাঈদীর মামলার এটাই ছিল সর্বশেষ ধাপ। যেমন আপনি নিজেই বলেছেন রিভিউর বিষয়টি এখনো আইনগতভাবে অমীমাংসিত। তো সুতরাং বিচারকরা সেটার উপর কোন কোন পন্থা অবলম্বন করে সেটা একটা দেখবার বিষয়। কিন্তু যতক্ষণ পর্যন্ত তা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে গণ্য করছি সর্বশেষ ধাপ হিসাবে। আর আমরা যেহেতু জাস্টিস অ্যাক্টিভিস্ট, আমরা আইনের শাসনে বিশ্বাস করি এবং আমরা মনে করি এই বিশ্বাসের একটা ইন্টিগ্রাল অংশ হচ্ছে আইনের প্রতিষ্ঠান যেগুলো, যেমন বিচার আদালত, এটার উপর আস্থা। তো সে আস্থার জায়গাটা আমরা মেনটেন করতে চাই। এটা খুব ইন্টারেস্টিং যে এখন আমি একটা শুনলাম ব্যারিস্টার নজরুলের মন্তব্যগুলো, আমি মোটেও অবাক হইনি, কারণ ওনারা এই কথাগুলি বলে আসছেন। এখন মানে কম ওয়াকিফাল মানুষের কাছে একই কথা বারবার ওনারা বলতেই পারেন, তাতে কিছুই প্রমাণ হয় না। কারণ উনি যে স্কাইপের বিষয়গুলো বলছেন, এটা আসলে স্কাইপ কেলেঙ্কারি না, এটা আসলে স্কাইপ ষড়যন্ত্র। ষড়যন্ত্রটা হচ্ছে আমরা একটা স্বাধীন দেশের বিচারালয়ের এগেনস্টে।
যারা সিটিং জাজ, সেই জাজদের কথোপকথন আপনার হ্যাকিং করা হয়েছে। একটা আমেরিকান কোম্পানি সে তার দায় স্বীকারও করেছে। তো যেখানে ক্রাইমটা কোথায় সেটা খুবই স্পষ্ট, মানুষের আপনার প্রাইভেসি লঙ্ঘন হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে জাজরা একই সাথে keepers of secrets, secrets of the witness details. আজকে যে ট্রাইব্যুনালের সাক্ষীরা তাদের সাক্ষ্য দিতে ভয় পায়, তারা যে পালিয়ে বেড়াচ্ছে, একজনের কথা তো উনি নিজেই বললেন। তো এটা নো ওয়ান্ডার, এটা আমরা মোটেও অবাক হচ্ছি না যে যারা হ্যাক করতে পারে তারা জাজদের উইটনেস ডিটেলসও ইয়ে করতে পারে, হ্যাক করতে পারে। এমনকি তারা আগে ঘটেছেও এরকম ঘটনা। আপনাদের ট্রাইব্যুনালের সেফ হাউসে যেসব উইটনেসরা ছিল, আপনার আসামি পক্ষের আইনজীবীরা সেফ হাউসের উইটনেসদের ডিটেলস নিয়ে এসছে। তারা কিভাবে কোন আইনের আওতায় সেটা এনেছেন সেগুলো তদন্ত হওয়া দরকার।
এখন যে ব্যাপারটা রয়েছে যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল থেকে অরিজিনালি যে সেন্টেন্স দেওয়া হয়েছিল সেটাকে রিভিউ করে অ্যাপিল বিভাগের যে রায় দেওয়া হয়েছে সেটার বিরুদ্ধে গণজাগরণ মঞ্চ বাংলাদেশ অর্থাৎ তরুণ সমাজ আবারও সোচ্চার। অন্যদিকে বাংলাদেশের বর্তমান সরকার বলছেন তারা এই রায়ে ক্ষুব্ধ, তারা এই রায়ে হতাশ, কিন্তু পাশাপাশি তারা অবশ্যই বিচার বিভাগের প্রতি সম্মান জানিয়ে এই রায়কে তারা মেনে নিচ্ছেন। সুতরাং একটা যেই ডায়লেমাটা সৃষ্টি হয়েছে যে এখন আপনাদের পরবর্তী করণীয় কি?
এই যে হতাশাটা, এই হতাশাটা তো আসলে সবার, কারণ কেউই আমরা খুশি না এই রায়ের ব্যাপারে। এবং সেটাও কিন্তু আমাদের এই বিচার আদালতের যে ইন্টিগ্রিটি আছে তারও একটা প্রমাণ। কারণ তাই যদি মানে আজকে যদি রায়টা সবারই পছন্দ মতো হতো, সেটা কিন্তু তাহলে আজকে আপনার ব্যারিস্টার নজরুলদের কথার সাথে মিলতো না। কারণ আমরা যেটা মনে করি যেটা এখন করণীয় সেটা হচ্ছে মানে বাংলাদেশে একটা এখন যে রায়টা হয়ে গেছে, এখন আমাদের প্রথম চ্যালেঞ্জটা হবে সেই রায়টা যেন সেটা পছন্দ না হোক, সেটা বিচার আদালতের সর্বোচ্চ রায়, এটা যেন যথার্থ বাস্তবায়ন হয়। এখন আমরা জানি বাংলাদেশে অতীতেও এই রেকর্ড আছে, প্রায় প্রতিটা সরকারের আমলেই সংবিধানের 49 ধারা বলে একটা ধারা আছে, যার আওতায় প্রেসিডেন্ট বা সরকার যে কাউকে আপনার শাস্তি মওকুফ করতে পারে, তাদেরকে ছেড়ে দিতে পারে। আমরা মনে করি সংবিধানের এই ধারাটা অবিলম্বে আপনার সংশোধন করা হোক। সংশোধন করে এই ধারাটাকে যুদ্ধাপরাধের বিচারে যাদের বিরুদ্ধে সাজাপ্রাপ্ত আসামি তাদের ক্ষেত্রে এটা যেন অপ্রযোজ্য করা হয়। এটা মনে করি আমাদের একদম আমাদের সিভিল সোসাইটির বাংলাদেশের যারাই জাস্টিসে বিশ্বাস করে, ন্যায় বিচারে বিশ্বাস করে, তাদের প্রত্যেকেরই প্রথম দাবি হওয়া উচিত। এটা শুধু সাঈদীর মামলার জন্য না, এটা হচ্ছে ভবিষ্যতের জন্য।
রায়হান, আর খুব সংক্ষেপে আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে যে এ পর্যন্ত আমরা যুদ্ধাপরাধী কিংবা মানবতা বিরোধী অপরাধে যাদের বিচার হতে দেখেছি, এই বিচারিক প্রক্রিয়ায় আমরা যথেষ্ট গ্যাপস দেখেছি, অনেক কিছু শেখবার আছে এই বিচার প্রক্রিয়াকে আরো স্বচ্ছ করার জন্য, because অবশ্যই যারা বিচারের কাঠগড়ায় দাঁড়াচ্ছেন তাদেরও ন্যায় বিচার পাবার অধিকার আছে। তো সেক্ষেত্রে আপনারা বাংলাদেশ সরকারের সঙ্গে কি ধরনের কাজ করবার চিন্তা করছেন যাতে আগামীতে এই বিচারিক প্রক্রিয়াটা আরো স্বচ্ছতা পেতে পারে?
প্রথম কথা হচ্ছে যেটা, এই সাঈদীর মামলাটার ক্ষেত্রে আমরা সবাই বুঝতে পারি এটা হচ্ছে এই ট্রাইব্যুনালের, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের প্রথম মামলা। এখন আমাদের ট্রাইব্যুনালটা হচ্ছে একটা ইনস্টিটিউশন, সেই ইনস্টিটিউশনটাকে তৈরি হতে দিতে একটা সময় দেওয়া লাগে। তো সাঈদীর মামলাটা কিন্তু একই অর্থে সকল পক্ষের জন্যই ছিল, এটা একটা লার্নিং এক্সপিরিয়েন্স একভাবে ছিল। সকল পক্ষই প্রথমবারের মতো আইনটাকে প্রযুক্ত হতে দেখেছে, প্রসেসটাকে ওয়ার্ক করতে দেখেছে এবং সেটার মধ্যে দিয়ে অনেক কিছু শিখেছে। এবং আমাদের 2010-এর যে ট্রাইব্যুনাল ছিল তার সাথে কিন্তু এখন 2014 ট্রাইব্যুনালের ম্যাচুরিটি, তার ডেপথে অনেক ডিফারেন্স আছে। এখন এই মামলার ক্ষেত্রে কি করা যেতে পারে সেটা আমাদের বুঝতে হবে। অ্যাপেলেট ডিভিশন তাদের চূড়ান্ত রায়টা যখন প্রকাশ করবে সাঈদীর ব্যাপারে, আমরা যখন রায়টা দেখব তখন আমরা বুঝবো যে রায়টা ট্রাইব্যুনালের যেই তাদের এভিডেন্স বা এগুলো সব কিছুর অ্যাপ্রিসিয়েশন, ওটাকে অ্যাপেলেট ডিভিশন কীভাবে জাজ করছে ওটার থেকে আমরা কিছু ইন্ডিকেশন পাবো। এবং নিশ্চয়ই এটা একটা ইনস্টিটিউশন, এটাকে নিশ্চয়ই ডেভেলপ করার অনেক স্কোপ আছে এবং আমাদের সিভিল সোসাইটি থেকে শুরু করে সবারই এই সেটার ব্যাপারে একটা কনস্ট্রাকটিভ ডায়ালগে এনগেজড হওয়া উচিত, এটা আমরা মনে করি।
রায়হান, আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।